বিভিন্ন ইস্যু নিয়ে কেন্দ্রীয় সরকার ও বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হলো। সোমবার বিকেল 4টে নাগাদ এই মিছিল করা হয় Kakdwip বাসন্তী ময়দান থেকে Kakdwip SD 19 bus stand পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও Kakdwip-এর বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয়। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের বহু সমর্থকেরা অংশগ্রহণ করেছেন। মিছিল শেষ Kakdwip SD 19 বাস স্ট্যান্ডে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে সরাসরি আক্রমণ করেন। তারা বলেন, বিজেপি ভিন্ন রাজনীতি এর দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এসআইআর ও সিএ এর মাধ্যমে বাংলার মানুষকে বাংলা থেকে তাড়ানোর চেষ্টা করছে। বাংলার উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। বাংলার ন্যায্য টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, তারই প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভার আয়োজন করা হয়েছিল Kakdwip SD 19 বাস স্ট্যান্ডে।
আপনারা হয়তো ভাবছেন অনেকের কাগজ ঠিক নেই, 12টা ডকুমেন্ট রয়েছে। আধার কার্ডকে মান্যতা দেওয়ার ফলে সুপ্রিম কোর্ট যখন মান্যতা দিয়েছে তখন সুতরাং সবাইয়ের কাছে সেই ডকুমেন্ট থাকবে। যদি কারো কারো না থেকে থাকে, কেন নেই, কী জন্যে নেই, নিশ্চিতভাবে আমরা সেটা দেখব। দেখুন, বিজেপি এর আগে আপনারা জানেন, প্রথমে বলল কেন্দ্রীয় বাহিনী, হলো কেন্দ্রীয় বাহিনী, অবজারভার হলো অবজারভার, মাইক্রো অবজারভার হলো মাইক্রো অবজারভার, একটা পর একটা তাদের ফন্দি। লাস্ট ফন্দি হচ্ছে এসআইআর। এসআইআর করুক আর যাই করুক, বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে নিয়ে লড়ছে, আগামী দিন 2026 মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় লিখে রেখে দিন। এদের বহিরাগত একটা নিজেদের স্বভাবের মধ্যে থেকে গেছে, সুতরাং ওরা যেখানে যাবে বগল দাওয়া করে নিয়ে যেতে হয়। সেই বগল দাওয়া করে নিয়ে এসেছিলো, আবার যেখানে আর লোক সেখানে চলে গেছে। Kakdwip-এর মানুষ তৃণমূল কংগ্রেসের উপরে যে ভরসা, যে আস্থা রাখে, আমাদের প্রিয় বিধায়কের উপরে যে ভরসা আস্থা রেখেছে, আগামী দিনেও তার ব্যতিক্রম হবে না। 2026-এ আপনারা দেখে নেবেন। আমাদের প্রিয় বুথের সভাপতি যারা আছেন, বিএলএ 2 যারা আছেন এবং আমাদের বুথের যারা কর্মী আছেন, তারা প্রত্যেকে তৈরি। আমাদের একটাই লক্ষ্য যে প্রত্যেকটি বুথে যারা যোগ্য ভোটার আছে তাদের একজনকে বাদ আমরা যেতে দেব না। ইতিমধ্যে নির্বাচন কমিশনের ঠিক করে দেওয়া এবং সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া যে সমস্ত document, identity proof, address proof হিসাবে ইতিমধ্যে নির্বাচন কমিশন মান্যতা দিয়েছে, সেই অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টিটি প্রুফ প্রত্যেকে তারা নিশ্চিতভাবে দেখাবেন এবং এসআইআরের যা নিয়ম আছে সেই নিয়মকে নিশ্চিতভাবে আমরা সফলতার সঙ্গে বাংলার কোনো মানুষ তথা আমাদের সুন্দরবন জেলার Kakdwip-এর কোনো মানুষ এসআইআরের প্রকৃত ভোটার কেউ বাদ যাবে না।
যিনি বিজেপির মিটিংয়ে বসে বিজেপির উত্তরীয় গলায় দিয়ে বিজেপির পার্টি অফিসে মিটিং করছিলেন, সেই ছবি খুঁজে বের করে সারা ভারতবর্ষের মানুষের কাছে, পশ্চিম বাংলার মানুষের কাছে প্রমাণ করেছে যে নারায়ণ হালদার একজন বিজেপি কর্মী, সাম্প্রদায়িকতার বীজ বপন করতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা তাকে দিয়ে Kakdwip-এর বুকে অশান্তি তৈরি করতে এই নারকীয় ঘটনা ঘটিয়েছে। এটা একেবারে জলের মতো প্রমাণিত।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সব থেকে বড় সম্পদ আপনারাই, আপনারাই তৃণমূলের সব থেকে বড় সম্পদ। তার থেকে আর বড় সম্পদ কিছু হয় না।
Kakdwip থেকে সৌম্য সুন্দর দাসের সাথে আকাশ সাউটিয়ার রিপোর্ট, Kakdwip.com।